বলুন।
আমাদের চাদর, মশারি, পর্দা, বালিশ কভার, বেড কভার, মশারি।
আচ্ছা
আমাদের এই চ্যানেলটাকে লাইক শেয়ার এসব করবেন।
আমাদের আইটেম 150-200 করে স্টার্ট আছে। ভালো ভালো আইটেম আছে এখানকার।
আচ্ছা
এয়ার শপ আছে এটা, 1 2 3 4 কাউন্টার নাম্বার।
আচ্ছা, আমার এখানে কি কি পাওয়া যাচ্ছে বলুন?
চাদর, মশারি, গামছা, বালিশের কভার, পাশ বালিশের কভার, পর্দা, আরও নানান ধরনের জিনিস পাওয়া যায়।
বন্ধুরা, welcome to your channel vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি উৎসব ময়দানে, আমাদের বর্ধমানের বীরহাটার কাছে। তো এখানে রয়েছে চৈত্র সেলের মেলা চলছে। তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখাবো, অবশ্যই আমার সাথে থেকো। আর এইটুকুনি বলবো, আর পুরো ভিডিওটা অবশ্যই স্কিপ করবে না, নাহলে মিস করে যাবে। হ্যালো বন্ধুরা, welcome to your channel vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। ফার্স্টেই আমার ইন্ট্রো তোমাদেরকে দিয়ে দিয়েছি। আমরা মেলার ভেতরে প্রবেশ করে গেছি। এবার তোমাদেরকে দেখাবো চৈত্র সেলের কী কী রয়েছে, কী কী আইটেম রয়েছে এখানে, আর কী কী প্রাইস রয়েছে, সমস্ত রকম তোমাদেরকে বিস্তারিত জানাতে অবশ্যই এই ভিডিওটাকে ফলো করো আর নজর রাখো আমার এই চ্যানেলকে।
তোমার এখানে কি কি পাওয়া যাচ্ছে বলো,
এখানে চাদর, মশারি, গামছা, বালিশের কভার, পাশ বালিশের কভার, পর্দা, আরও নানান ধরনের জিনিস পাওয়া যায়।
আর কীরকম কি রেঞ্জের রয়েছে, দাম কি রয়েছে
আপনার এখানে এই আপনার বালিশের কভারগুলো হচ্ছে 4টে 100, আর এগুলো হচ্ছে 50 টাকা পাঁচ বালিশের কভার।
জোরে বলো। হুম হুম
মশারি আছে 200 আর 150, 150 টাকাগুলো 6-7 খাটের পেয়ে নেবেন। আর খুব সস্তায় এখানে পেয়ে নেবেন সব কিছু। 3টে 100 আছে, 2টো 100 আছে গামছা, 50 টাকা দামের আছে আপনার এই বোম্বে টাইমগুলো 50 টাকা মাত্র।
আচ্ছা
আর আপনার পর্দা জানালাগুলো 150, আর দরজাগুলো হচ্ছে 180 টাকা। এবং আপনি চাদর 200 টাকার মধ্যে খুব সস্তায় পেয়ে নিচ্ছেন, এবং আপনি পেয়ে নিচ্ছেন 250 এবং 220-র মধ্যে।
ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা, আমাদের ভাই বন্ধুর কাছে জেনে নিলাম যে এখানে কি কি প্রাইস রয়েছে, কি কি রেট রয়েছে, সমস্ত রকম তোমাদেরকে বিস্তারিত জানালাম। অবশ্যই আগে আগে দেখতে থাকো আরও ইনফরমেশন পেতে।
আচ্ছা দাদা, একটু কথা বলে নেবো। বলছি আপনাদের এখানে কীরকম কী রেঞ্জে রয়েছে শাড়ি, কী কী রয়েছে, কী কী ভ্যারাইটিস রয়েছে বলুন।
আমাদের এখানে লেহেঙ্গা, কাঞ্জিভরম, তারপরে কাশ্মীরি বোমকাই, স্বর্ণচুরি, বালুচুরি, সম্বলপুরি সিল্ক, বিভিন্ন ফ্যান্সি আইটেম, বিভিন্ন ভ্যারাইটিস আইটেম আছে।
হুম, আচ্ছা, আর কীরকম কী স্টার্টিং প্রাইস রয়েছে আর কতদূর শেষ আছে?
শাড়ি যদি নেন আপনার 500 টাকা দিয়ে শুরু। আর
500 টাকাতে শুরু। আর
সো বন্ধুরা, আস্তে আস্তে করে সমস্ত রকম আমরা ডিটেলস তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই এই ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে থাকো।
150 টাকা বড়গুলো তো।
হ্যাঁ, বড়োগুলো ছোটোগুলো সব বলুন, আপনার আইটেম কী কী রয়েছে?
পাঞ্জাবি তোমার 150 টাকা আছে, শার্ট হবে 150, গেঞ্জি হবে টি শার্ট গোলগলা 150। আর বাচ্চাদের আইটেম যা দেখছেন সবই 100 টাকা।
সবই 100 টাকা।
100 টাকার মধ্যে আইটেম আছে। হাত কাটা সেট আছে, ফ্রক আছে, বাবা স্যুট আছে, বাচ্চাদের পাঞ্জাবি আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের পাঞ্জাবি রয়েছে।
হ্যাঁ, 100 টাকা আছে।
আচ্ছা, 100 টাকা সব।
হ্যাঁ, আর এমনি তোমার ওই বাটিক শার্ট, পাঞ্জাবি, টি শার্ট সব 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সব 150 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, 100 আর 150-র আইটেম।
বাহ, খুব সস্তা দামে রয়েছে। আচ্ছা আচ্ছা, thank you দাদা।
এদিকে বালিশের ওয়ার জোড়া 50, এদিকে বালিশের ওয়ার জোড়া 50, এদিকে বালিশের ওয়ার জোড়া 50।
তোমরা দেখতেই পাচ্ছ ধীরে ধীরে আমরা যতই এগিয়ে যাচ্ছি বিভিন্ন ধরনের স্টল এখানে বসেছে, গার্মেন্টসের সম্ভার বলতে পারো, হাট বসেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা বর্ধমানের উৎসব ময়দানের কাছেই তোমরা এই চৈত্র সেল দেখতে পেয়ে যাবে। অনেক মার্কেট রয়েছে, অনেক ধরনের স্টল এখানে বসেছে, তোমরা দেখতে পাচ্ছ। অবশ্যই তোমরা দেখে নাও, এখানে আসো সবাই মিলে, ফ্যামিলির সঙ্গে সবাই মিলে আসতে পারো, এখানে দেখতে পারো। খুব কম কম সস্তা সস্তা রেটে তোমরা এখানে পেয়ে যাবে। এটাই আশা রাখছি তোমরা ভিডিওটা সম্পূর্ণটা দেখবে। আমার এই ভিডিও দ্বারা সমস্ত কিছু তোমরা জানতে পারবে আর সবার হেল্প হবে, এটাই আমরা আশা করি। দেখতেই পাচ্ছ এখানেও দশকর্মার সমস্ত রকম জিনিস আইটেম বসেছে, তোমরা দেখতে পেয়ে যাচ্ছ।
এই নাইটি কত করে দিচ্ছ?
150 টাকা।
150 করে অল টোটাল?
না, দামি আছে।
আচ্ছা, কীরকম কী রেঞ্জের আছে বলুন?
ওই 150, তারপর 200 250।
150 করে, 200 250। আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের প্রাইস রয়েছে, খুব সস্তা সস্তা রেটে তোমরা পেয়ে যাচ্ছ বিভিন্ন ধরনের আইটেম। তো অবশ্যই তোমাদেরকে অবশ্যই একবার হলেও এখানে আসতে হবে আর তোমাদেরকে এখান থেকে শপিং করে যেতে হবে। তো বুঝতেই পারছো হাটে বিভিন্ন ধরনের সেল এখানে চলছে। তো তোমরা অবশ্যই চলে এসো এই বর্ধমানের উৎসব ময়দানে।
আমরা আবারও কথা বলে নেব একজন বিক্রেতার কাছে, তো চলো দেখতে থাকো।
আমাদের আইটেম 150-200 করে স্টার্ট আছে। ভালো ভালো আইটেম আছে এখানকার।
আচ্ছা
এয়ার শপ আছে এটা, 1 2 3 4 কাউন্টার নাম্বার।
আচ্ছা আচ্ছা,
ভালো ভালো ঈদের জামা এসছে, অনেক কিছু রকমের জিনিস আছে, কুর্তি পাবেন, সব কিছু পাবেন, স্কার্ট ফিস্কার্ট সব কিছু আছে, সব কিছু।
সব কিছু পাওয়া যাবে, সব কিছু আছে, সব 150 থেকে শুরু আছে।
হ্যাঁ, 150 দিয়ে স্টার্ট আছে।
আচ্ছা, তোমার নাম কি ভাই?
আমার নাম সোহম।
সোম।
হুম।
100 টাকায় চারটে করে বালিশের ওয়ার, 100 টাকায় চারটে করে বালিশের ওয়ার।
বন্ধুরা যেখানেই যাচ্ছি দেখতে পাচ্ছ 150 আর 100 টাকা ছাড়া গল্প নেই। খুব সুন্দর এখানে চৈত্র সেলের এই মেলাতে আমি এসে আমারও খুব ভালো লেগে গেছে। ভাবছি আমিও দুটো একটা কিনেই নেবো, কিন্তু খুব সুন্দর একটা মানে মেলা চলছে এখানে। তোমরা বর্ধমানবাসীরা যারা এখনও জানো না অবশ্যই এখানে আসতে পারো, আমাদের এখানে চলে আসতে পারো, বীরহাটার কাছে, উৎসব ময়দানের কাছে তোমরা অবশ্যই আসতে পারো 2024, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
দিদি আসুন, কি লাগবে আসুন।
আচ্ছা দাদা, কি কি পাওয়া যাচ্ছে এখানে বলুন তো?
আমাদের এখানে পর্দা আছে, মশারি আছে, বেডশিট, বেডিং লাইনে যত সব জিনিসপত্র আছে সেগুলো পাওয়া যাবে।
পদ্মা মশারি, বেডশিট আছে, কিলো সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। তো কীরকম কী রেঞ্জ রয়েছে এখানে, দাম কি রয়েছে?
200, 250, বালিশ কভার যেমন 60 টাকা জোড়া এরকম।
আচ্ছা আচ্ছা, এরকম আছে। আপনার নামটা একটু জেনে নিতে পারি?
আমার নাম বাদল কর্মকার,
এখানকারই বাসিন্দা, বর্ধমান।
বর্ধমান।
আচ্ছা, আমরা আরেকজন বিক্রেতার কাছে জেনে নেব আর সমস্ত কিছু আইটেম সম্পর্কে আপনাদেরকে জানাবো। এখানে পাওয়া যাচ্ছে 200 250 থেকে শুরু করে সমস্ত রকম আইটেম। বলুন, একটু কথা বলে নিন।
আমাদের চাদর, মশারি, পর্দা, বালিশ কভার, বেড কভার, মশারি, এগুলো সবই পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু এবছর আপনাদের মানে এই বাঁকার মাঠে এসে সেলটা ভালো হচ্ছে না, লোকজন জানে না।
আচ্ছা আচ্ছা,
অনেকেই আপনার মানে জানে যে টাউন হলে সেল হচ্ছে, টাউন হলেই জানে।
ওই জন্যই আমরা এসেছি এটা প্রচার করতে আপনাদের কাছে।
হ্যাঁ,
অবশ্যই আমরা ওই জন্যই আপনাদের কাছে এসেছি প্রচারের জন্য। আপনাদের নামটা কি আছে আপনার?
আমার নাম আমিরুল শেখ। আমাদের এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এসব করবেন।
আচ্ছা আচ্ছা, thank you, thank you, thank you. এবার আমরা মেলা থেকে বেরিয়ে যেতে চলেছি। অবশ্যই এই ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও গাইস। তোমাদের জন্যই এত সুন্দর সুন্দর ভিডিও আনা। আর চৈত্র সেলে বুঝতেই পারছো সব জায়গায় 150 থেকে শুরু হচ্ছে, 100 থেকে শুরু হয়ে যাচ্ছে প্রাইস। তো চলো নেক্সট ভিডিওর জন্য অবশ্যই ওয়েট করো।